আলোচনার জন্য স্টুডিওতে যুক্ত হয়েছেন সহকর্মী হাসান ওয়ালি, যাচ্ছি তার কাছে। আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু কয়েকদিন ধরেই পাল্টাপাল্টি বক্তব্য চলছে। সেক্ষেত্রে আজকে বিএনপি কি বলল?
আপনি জানেন যে জুলাই সনদের যে খসড়া তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমরা রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি অবস্থানে দেখেছিলাম ঐকমত্য কমিশনের বৈঠকগুলোতে। সেটি যখন সই করা সম্পন্ন হলো, বেশিরভাগ রাজনৈতিক দল স্বাক্ষর করেছে। এরপরে কিন্তু অনেকে ধারণা করছিল যে উত্তাপ রাজনীতিতে সেটি কিছুটা কমবে, সবাই নির্বাচনমুখী হবে, কিন্তু আমরা কিন্তু আসলে বাস্তবে সেরকম দেখছি না। অর্থাৎ বাস্তবায়ন প্রক্রিয়া যখনই আসলে প্রকাশ করলো ঐকমত্য কমিশন, এরপর থেকে কিন্তু রাজনৈতিক দলগুলো কিন্তু পরস্পর নানান রকমের মন্তব্য করছে। আজকে সারাদিনেও কিন্তু আসলে বিএনপি, জামায়াত সহ সব রাজনৈতিক দলের আলোচনাতেও কিন্তু আসলে সেসব বিষয়ই কিন্তু আসলে আজকে এসেছে। আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনটি কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং প্রতিটি কর্মসূচিতেই কিন্তু আসলে সেসব বিষয়ে তিনি কথা বলেছেন। আমরা দেখছি সকালে জেএসডির একটি সমাবেশে বিএনপি মহাসচিব বলেছেন রাজনৈতিক সংকটের দায় তিনি সরকার এবং ঐকমত্য কমিশনের উপরে দিয়েছেন এবং তিনি বলেছেন যে জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা ও প্রতারণা করেছে কমিশন, নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই এমন মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে মুক্তিযুদ্ধের বিরোধীরা যেন নির্বাচনের বিরোধিতা না করে এটি তিনি ইঙ্গিত করেছেন। একই সঙ্গে বিকেলে গণসংহতি আন্দোলনের সম্মেলনে সংকট সমাধান করতে হবে সরকারকেই সেটি বলেছেন। তিনি বলেছেন মূলত এই যে এখনকার যে সংকট সেটি সরকার এবং ঐকমত্য কমিশন করেছে, তেমন অভিযোগ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনি জানেন যে মূলত যে বাস্তবায়ন প্রক্রিয়া অর্থাৎ যেই অঙ্গীকারনামা দেওয়া হয়েছে বা যেটি গণভোট হবে সেই জায়গাটিতে মূলত যে নোট অফ ডিসেন্টগুলো ছিল বিএনপির সেসব বিষয় আসলে কোনোভাবে এখানে উল্লেখ নেই। অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু আসলে নোট অফ ডিসেন্ট দিয়েছে। ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে নোট অফ ডিসেন্ট সহই আসলে এটি থাকবে। বিএনপি সেই জায়গাটিতে মূলত আপত্তি জানিয়েছে।
ওয়ালি, সেক্ষেত্রে বিপক্ষে অবস্থান করেছে জামাত অনেকটা, এবং তারা বিপক্ষে গিয়ে কি বলছে?
জামাতও কিন্তু আসলে আজকে সারাদিনই কথা বলেছে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান লন্ডনে অবস্থান করছেন। তিনি বলেছেন যে গণভোট যদি নির্বাচনের আগে না হয় তাহলে সনদের কোনো মূল্য থাকবে না, এমন মন্তব্য করেছেন। একই সঙ্গে কুমিল্লায় সমাবেশে দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন সংস্কার নিয়ে বিএনপি ধোঁয়াশা সৃষ্টি করছে, এমন অভিযোগ তারা করেছেন। একই সঙ্গে খুলনায় দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার নির্বাচনের আগে গণভোট ও সনদ বাস্তবায়ন করতে হবে এমন দাবি তিনি পুনর্ব্যক্ত করেছেন। সন্ধ্যায় পল্লবীতে রাজধানীতে দলটির আরেক নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান তিনি বলেছেন যারা গণভোটে বিশ্বাস করে না তারা গণতন্ত্রকে সম্মান করে না। অর্থাৎ সবকিছু মিলিয়ে কিন্তু আপনি যেমনটি জানতে চাচ্ছিলেন যে বিএনপি, জামায়াত, এনসিপি সহ যে মোটা দাগে যারা আসলে অবস্থান নিয়েছে সনদের পক্ষে বিপক্ষে, রাজনৈতিক সমাবেশ সভা সমাবেশেও কিন্তু আসলে সেসব বিষয় কিন্তু আসলে ঘুরে ফিরে আসছে। এই জায়গাটিতে আপনি জানেন যে জুলাই
সেক্ষেত্রে ওয়ালি, আমরা যেই বিষয়টাতে ছিলাম যে এনসিপির কথা ছিল, তারা এখনো কিন্তু স্বাক্ষর করেনি এবং সর্বশেষ তারিখটি যেটি ছিল সেটি কি বাড়ানো হয়েছে?
এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিন্তু সেই সময়ও কিন্তু আমরা দেখিনি।
তাহলে তো 31 অক্টোবরের মধ্যে স্বাক্ষর হওয়ার কথা।
31 অক্টোবর সেই মেয়াদটি এখন পর্যন্ত কিন্তু শেষ হয়েছে,
সেক্ষেত্রে এনসিপি বা সরকারের পক্ষ থেকে কোনো কিছু কি বলা হয়েছে?
সেই তরফে কিন্তু এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি। অর্থাৎ ঐকমত্য কমিশন আশা করছিল যে দু একদিনের মধ্যে হয়তো যারা রাজনৈতিক দল যারা এখনো স্বাক্ষর করেনি তারা স্বাক্ষর করবে, হয়তো এই মেয়াদটি কিন্তু আরেক দফা বাড়ানো হতে পারে এমন।
সেক্ষেত্রে সরকার নির্বাচন নিয়ে কি ভাবছে?
আপনি জানেন যে আজকে ঢাকার বাইরে EC commissioner, election commissioner এবং একই সঙ্গে প্রেস সচিব কিন্তু কথা বলেছেন, আমরা সেটি দেখতে চাই। আজকে রাজধানীর বাইরে নোয়াখালী এবং পটুয়াখালীতে কথা বলেছেন প্রেস সচিব এবং নির্বাচন কমিশনার। সেসব কিন্তু আসলে ঘুরে ফিরে নির্বাচন গণভোট প্রসঙ্গ এসেছে, সেই প্রতিবেদনটি দেখে আসতে চাই।
শুক্রবার দুপুরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে Mind Bridge and Knowledge Competition অনুষ্ঠানের আয়োজন করে জুলাই কন্যা ফাউন্ডেশন। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে Shafiqul Alam বলেন, রাজনৈতিক দলগুলোর মতভিন্নতায় সরকার চিন্তিত নয়। গণভোট ইস্যুতে যে সিদ্ধান্তই হোক, ১৫ই ফেব্রুয়ারির আগেই জাতীয় নির্বাচন হবে বলেও জানান তিনি।
পলিটিক্যাল পার্টি থাকলে মতবিরোধ থাকবে, যে কোনো ডিসিশনই হোক না কেন ইলেকশন 15ই ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, এটা কোনো শক্তি নাই এই ইলেকশনকে পিছানোর। আমাদের ডেমোক্রেসিতে উত্তরণের জন্য যেটা মঙ্গলজনক, যেটা সবচেয়ে উত্তম, সেই কাজটাই চিফ অ্যাডভাইজার করবেন। দেশের যে ট্রায়ালের কাজগুলো হচ্ছে, আপনি জানেন 13 তারিখে সম্ভবত কোর্ট জানাবে শেখ হাসিনার যে ট্রায়াল হচ্ছে সেটার বিচারের দিন জানাবে।
এদিন বিকেলে পটুয়াখালী সার্কিট হাউসে এক অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, ডিসেম্বরের শুরুতেই জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করা হবে।
আমাদের নির্বাচনের যে তফসিল সেটি ডিসেম্বরের প্রথম ভাগে ইনশাল্লাহ আমরা ঘোষণা করব।
তবে গণভোট নির্বাচনের আগে না পরে সে বিষয় এখনও নির্বাচন কমিশনের নজরে আসেনি বলেও জানান আনোয়ারুল ইসলাম সরকার।
বিষয়টি এখনো নির্বাচন কমিশনের নজরে আসে নাই।
রিমু সিদ্দিক, সময় সংবাদ।
সেই ক্ষেত্রে আমরা যদি একটু সরকারের কথাগুলো বা নির্বাচন কমিশনের কথাগুলো যদি একসাথে বলি।
আপনি জানেন যে সরকারের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে যে গণভোট আয়োজন সিদ্ধান্ত তারা এখনো জানায়নি, কিন্তু ফেব্রুয়ারি প্রথমার্ধে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেটি নিয়ে যে কোনো ধরনের সংশয় নেই, রাজনৈতিক দলগুলো যাতে করে শঙ্কার মধ্যে না থাকে সেটি কিন্তু বলা হচ্ছে। আজকেও কিন্তু আসলে সেরকম কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. তিনি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে সে বিষয়ে বলেছেন যে গণভোটের সিদ্ধান্ত যাই হোক সেটি 15 ফেব্রুয়ারির আগে জাতীয় নির্বাচন যেটি হবে সরকারের সেই সিদ্ধান্তের কথা তিনি জানিয়েছেন। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভিন্নতা রয়েছে, মতপার্থক্য রয়েছে, সেটি নিয়ে সরকার উদ্বিগ্ন নয়, অর্থাৎ সবকিছুর মধ্য দিয়ে তারা নির্বাচন আয়োজন করবেন এবং গণভোটের সিদ্ধান্ত দিবেন, সেই কথাটি তিনি পুনর্ব্যক্ত করেছেন। একই সঙ্গে আজকে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার তিনি কথা বলেছেন পটুয়াখালীতে, পটুয়াখালী সার্কিট হাউসে তিনি যেটি বলেছেন ডিসেম্বরের শুরুতে জাতীয় নির্বাচনের তফসিল গণভোট নিয়ে সরকারের নির্দেশনা এখনও পায়নি কমিশন, অর্থাৎ ডিসেম্বরের শুরুতে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করার মধ্য দিয়ে যে নির্বাচনের দিকে পৌঁছাবে, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে আয়োজন শুরু হবে, সেটি কিন্তু আজকে নির্বাচন কমিশনার বলেছেন। একই সঙ্গে আপনি একটু আগে যেটি জানতে চেয়েছিলেন যে এনসিপি অর্থাৎ যারা এখনো পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর করেনি, অর্থাৎ নির্বাচন সহ সবকিছু কিন্তু আসলে জুলাই সনদের স্বাক্ষর বা সেটি বাস্তবায়নের সঙ্গে আসলে এক ধরনের ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। সেটি কিন্তু আমরা বলতে পারি যে সবশেষ যে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সরকারের কাছে যে পরামর্শ দিয়েছে, প্রস্তাবনা দিয়েছে ঐকমত্য কমিশন, সেটি নিয়ে কিন্তু মোটা দাগে এনসিপির পক্ষ থেকে কোনো ধরনের আপত্তি আসেনি। অর্থাৎ তারা যে দাবিটি করছিল সেটি কিন্তু অনেকাংশে পূরণ হয়েছে, সেটি কিন্তু আমরা সাদা চোখে বলতে পারি। এখন কতটুকু আসলে তারা কবে স্বাক্ষর করবেন বা মেয়াদ কতটুকু বাড়ানো হবে সেটি পরবর্তী সিদ্ধান্তে আসলে জানা যাবে।
ওয়ালি, অসংখ্য ধন্যবাদ আলোচনায় যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আগামী নির্বাচন নিয়ে সরকার এবং নির্বাচন কমিশনের অবস্থান, একই সাথে জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতপার্থক্য, এসবের বিস্তারিত নিয়ে আলোচনায় স্টুডিওতে যুক্ত হয়েছিলেন সহকর্মী হাসান ওয়ালি।